গ্রামের নাম বিজয়নগর। তবে আজকের এই ঘটনার পর এই গ্রামের নাম হতে চলেছে অস্থিপুর। কারণ এই গ্রামে মানুষের চেয়ে বেশি মানুষের হাড় পাওয়া যায়। শোনা যায় সবই নাকি অভিশপ্ত ঘোড়ার শিকার। ছেলেটির নাম ফটিক। হাটে ঘুরতে ঘুরতে হঠাৎ তার চোখে পড়ল একটা পুরনো কাঠের ঘোড়া। ঘোড়াটি বিক্রি করছেন একজন বৃদ্ধ গোছের লোক। ফটিক সেদিকে এগিয়ে যেতেই বৃদ্ধ লোকটি কর্কশ সুরে বললেন,
এই ঘোড়াটা নিতে চাস? দাম মাত্র 10 টাকা, একটাই বাকি আছে। তবে তবে সাবধান, রাত নামলেই এর ছায়া থেকে দূরে থাকবি।
এ মা, বেশ মজার ঘোড়া তো, দামও কম। এই নিন কাকা, আমি তাহলে নিচ্ছি ঘোড়াটা, কেমন?
ফটিক ঘোড়াটাকে সঙ্গে করে বাড়ির উদ্দেশ্যে রওনা করে। সন্ধ্যা নাগাদ সে এসে পৌঁছায় তার বাড়ি। বাড়ি পৌঁছেই ঘোড়াটাকে ঘরের এক কোণে রেখে সে রাতের খাবার খেতে বসে।
কে কে ওখানে? মা, তুই কি গেলি ঘোড়াটার কাছে?
এই তো আমি। কি ঘোড়া ঘোড়া করছিস? মুখটা বন্ধ করে আগে খেয়ে নে তো দেখি।
রাত তখন 12টা। জানালায় একটা ছায়ামূর্তি ফিসফিস করে বলে,
আমার পিঠে বসেছিল যারা, তারা কেউ বাঁচেনি।
ফটিকের ঘুম ভেঙে যায় এবং সে জানালার দিকে এগিয়ে যেতেই দেখতে পায় একটা ছায়ামূর্তি। ছায়ামূর্তিটা আবার বলে ওঠে,
আমার পিঠে বসেছিল যারা, তারা কেউ বাঁচেনি।
কে তুমি? আর এই ঘোড়াটা তো শুধু খেলার জন্য এনেছি।
তোর সাহস হলো কিভাবে, হ্যাঁ, আমার অভিশপ্ত দেহ ছোঁয়ার? এখন তুইও আমার অংশ। আবার সেই পুরনো হাট। সেই বৃদ্ধ বসে আছে, পাশে ঠিক আগের মতোই একটা ঘোড়া। একটা ছোট ছেলে আগ্রহ নিয়ে তাকাচ্ছে ঘোড়াটার দিকে। বৃদ্ধ ছেলেটিকে দেখে কর্কশ কণ্ঠে বলে উঠল,
এই ঘোড়াটা নিতে চাস? দাম মাত্র 10 টাকা, একটাই বাকি আছে। তবে সাবধান, রাত নামলেই এর ছায়া থেকে দূরে থাকবি।